আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আবারও আপনাদের সামনে আক্তার হোসেন রাসেল। আজকে আপনাদের সামনে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা আপনি আপনার মনোযোগ দিয়ে যদি আপনি শুনেন, ইনশাআল্লাহ আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। এই ভিডিওটা আপনি বেশি করে আপনারা শেয়ার করবেন বন্ধু বান্ধবদেরকে, কেননা সবার লাইফ পরিবর্তন করতে চায়। লাইফটা কোন কোন জিনিস অ্যাচিভ করলে আপনার লাইফটা ফ্রিডম হবে, এই জিনিস বিষয় নিয়ে আজকের আলোচনা। তো আমরা আগে দেখব একজন মানুষ কি কি কোন জিনিসটা সে অ্যাচিভ করলে সে একজন ফ্রিডম লাইফের অধিকারী হতে পারে, ফ্রিডম লাইফ সে জীবনযাপন করতে পারবে, সে বিষয় নিয়ে আলোচনা। আমরা আগে দেখি একজন মানুষ তার জীবনে কি কি জিনিসটা দরকার হয় হ্যাপি লাইফটা করার জন্য। তো নাম্বার ওয়ান, একজন মানুষের প্রথমে দরকার হচ্ছে যে আপনার হেলথ বেনিফিট, মানে আপনার সুস্থতা। আপনার সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ। আপনার থেকে যদি কোটি কোটি টাকাও থাকে, আপনার অনেক বিজনেস থাকে, আপনার টাকার অনেক অধিকারী, যদি আপনার শরীরটা, আপনার বডিটা যদি সুস্থ না থাকে, তাহলেও আপনার টাকার কোনো মূল্য নাই। তাহলে একজন মানুষের জীবনে আপনার সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বরে আপনার আমাদের যেটা হচ্ছে যে সুস্থতার পাশাপাশি আপনার আমাদের থাকতে হবে মানি ফ্রিডম। মানি ফ্রিডম মানে একবারে আপনাকে টেনশন ছাড়া একটা ইনকাম করতে হবে, টেনশন ছাড়া আপনার কোনো চিন্তাধারা ছাড়া আপনার একটা ইনকাম আসতে হবে। এই ইনকামটা থাকতে হবে আনলিমিটেড ইনকাম, যেটা আপনার হিসাবের বাইরে, আপনি যা চাইবেন তা ইনকাম করতে পারবেন, এরকম একটা ফ্রিডম আপনার একটা খুবই প্রয়োজন লাইফে। এরপরে আপনার হচ্ছে কি, আপনার সুস্থতা থাকবে, টাকাও থাকবে। এরপর আপনাকে খুবই গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে যে আপনার টাইম ফ্রিডম। এই টাইম ফ্রিডম যে আপনার দেখবেন যে কেউ সুস্থ আছে, যদি টাকা না থাকে তার সুস্থতা ফেল করে না। এরপরে সুস্থ আছে প্লাস টাকাও আছে, যদি তার টাইমটা না থাকে, তার পরিবারকে টাইম দিতে না পারে, তার বডিকে টাইম দিতে না পারে, তার সময় মন মতো সে কোথাও যদি যেতে না পারে, তাহলে তার টাকা আর সুস্থতারও মূল্য নাই। তাহলে আমাদেরকে টাইম ফ্রিডম, এই টাইম ফ্রিডম নিজের মন মতো নিজের টাইম খরচ করব, নিজের মন মতো যেখানে খুশি সেখানে চলে যাব, এটাকে টাইম ফ্রিডম বলা হয়। তারপরে সাবজেক্ট হচ্ছে যে কি, সেলিব্রিটি। আমরা সবাই চাই টাকা পয়সার পাশাপাশি জনপ্রিয়তা অর্জন করার জন্য। তো প্রিয় গাইস, আমাদের সেলিব্রিটি হতে চাই আমরা। অটো যখন টাকা পয়সা আমাদের হাতে চলে আসে তখন আমরা সেলিব্রিটি হতে চাই। তাহলে আমাদের এই চারটা জিনিস আমাদের লাইফে যদি চলে আসে, আমরা হ্যাপি জীবন যাপন করতে পারবো। এমনকি আমাদের হ্যাপি জীবন যাপনের ভিতরে এই চারটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ।
এখন আমরা দেখব এই চারটা জিনিস আমরা কোন জায়গায় থেকে আমরা অর্জন করতে পারি। তো আমরা দেখি, আমরা যদি জবের দিকে তাকাই, চাকরির দিকে তাকাই, চাকরিতে আপনাকে টাকা দিচ্ছে, আপনার থেকে শ্রম নিচ্ছে, ওরা আপনাকে টাকা দিচ্ছে, কিন্তু ওই চাকরিতে আপনি এই টাকা পাচ্ছেন কিন্তু আনলিমিটেড আপনি টাকা পাচ্ছেন না, কিন্তু এরপরও আপনার সময় আপনার মন মতো আপনি খরচ করতে পারতেছেন না, আপনার কোনো সুস্থতার এখানে কোনো পরামর্শ নাই, আপনি কিভাবে সুস্থ থাকবেন আপনাকে এই জিনিসটা জানানো হচ্ছে না। 2 নম্বর হচ্ছে আমরা চাকরিতে আপনার মানি ফ্রিডম তো নাই, এরপর হচ্ছে টাইম ফ্রিডম তো নাই, এরপর আপনি দেখেন সেলিব্রিটি হওয়ার কোনো সুযোগ নাই। এরপর আমরা আসি কি বিজনেস, ছোটখাটো যেগুলো বিজনেস আছে, ব্যবসা বাণিজ্য আছে, আপনি দেখবেন এগুলোর ভিতরে আপনার টাকা কামাইতে পারেন, সুস্থতা আপনি পাচ্ছেন না। এরপরে আপনি কি করতে পারতেছেন, আপনার টাইম ফ্রিডম আপনি পারতেছেন না। যেটা আমার লাইফ একটা উদাহরণ, আমি আগে একটা বিজনেস করতাম, যে বিজনেসের ভিতরে আমার সকাল 8টা থেকে রাত্রে 12টা পর্যন্ত আমি এই বিজনেসটা করে বাসায় চলে যেতাম। কিন্তু কোনো জায়গায় যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে মনে চাইতো তখন আমি যেতে পারতাম না, কেননা ওই বিজনেসটার স্টাফ খরচ, দোকান ভাড়া মিলে 2000 টাকা আমাকে প্রতিদিন দিতে হতো। আমি যদি বিজনেস করে ডেলি আমার 2000 টাকা ইনকাম হতো, যদি আমি একটা দিন আমি দোকানটা বন্ধ রাখি, আমার বিজনেসটা বন্ধ রাখি, তাহলে আমার 4000 টাকা লস গুনতে হয়। ওই টেনশনে আমি কোনো জায়গায় ঘুরতে যেতে পারতাম না। তো বিজনেসের ভিতরে আপনার ছোটখাটো যে বিজনেসগুলো আছে সেগুলোর ভিতরে আপনার টাকা পেতে পারেন, কিন্তু টাইম ফ্রিডম পাবেন না, সুস্থতা আপনি পাবেন না। তো আমরা জানবো কোন বিজনেসটা করলে আমাদের লাইফে এই চারটা জিনিস অ্যাচিভ হবে। এটা হচ্ছে যে আপনার নাম্বার 1, ডাইরেক্ট সেলিং মার্কেটিং এর বিকল্প কিছু নাই। তো বাংলাদেশের ভিতরে অনেক ডাইরেক্ট সেলিং মার্কেটিং বিজনেস আছে, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আছে। এটার ভিতরে আমি যে বিজনেসটা করতেছি বিগত 6 বছর, ইনশাআল্লাহ সফলতার সাথে বিজনেসটা আমি করতেছি বিগত 6 বছর। 2 থেকে 2.5 বছর কষ্ট করছি ইনশাআল্লাহ, মোটামুটি এখন ইনশাআল্লাহ টেনশন মুক্ত একটা ইনকাম আসতেছে। যেই কোম্পানির নাম mxn modern herbal food limited. এই কোম্পানিতে যদি আজকে আপনি যে কোনো চাকরির পাশাপাশি, যে কোনো বিজনেসের পাশাপাশি আপনি প্রতিদিন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা আপনি সময় পার করতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দেব ইনশাআল্লাহ আগামী 2 থেকে 3 বছরের ভিতরে আপনার যে চারটা জিনিস দরকার, এই চারটা জিনিস আপনার কাছে চলে আসবে। আমার প্রশ্ন, কেন আপনি mxn করবেন? এই mxn এর ভিতরে আপনার প্রথম নাম্বার 1, আমরা আপনাকে দিয়ে থাকি স্বাস্থ্য সেবা। কি সেবা ভাই? স্বাস্থ্য সেবা আমরা দিয়ে থাকি। স্বাস্থ্য সেবা কোম্পানি কিসের মাধ্যমে স্বাস্থ্য সেবা দিয়ে থাকে? আমাদের কোম্পানি আপনাকে স্বাস্থ্য সেবা দিয়ে থাকবে। আমাদের কোম্পানিতে 550 প্লাস প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টের ভিতরে কসমেটিক, ফুড, আপনার মেডিসিন হতে সব প্রোডাক্ট আছে। সকাল থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত এই প্রোডাক্টগুলো আছে। এই প্রোডাক্টগুলোর মাধ্যম দিয়ে আমরা স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করে থাকি। এই প্রোডাক্টগুলোর মান একবারে অর্গানিক প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনি নিজে ব্যবহার করবেন। এই প্রোডাক্টগুলোর ইন্টারন্যাশনাল ভাবে লাইসেন্স দেওয়া আছে, বাংলাদেশি ভাবে লাইসেন্স দেওয়া আছে। লাইসেন্সের মাধ্যম দিয়ে আপনি গ্যারান্টি নিতে পারবেন এই প্রোডাক্টটা organic licence, Bangladeshi licence, BSTI, medicine drug, হালালের অনুমোদন আছে। আন্তর্জাতিকভাবে ISO, হ্যাসাফ, জিএমপিআই, WHO এরকম লাইসেন্স আছে। এছাড়াও কোম্পানির প্রোডাক্টের উপরে কয়েকবার স্বর্ণ পদক পাওয়া এই প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যম দিয়ে আপনি সুস্থ থাকবেন। একবারে টুথপেস্ট থেকে শুরু করে রান্নার তেল থেকে হলুদের গুঁড়ি, মশলা সব প্রোডাক্টটা আছে, আপনি সুস্থ থাকবেন। এছাড়াও আমাদের কোম্পানিতে প্রায় সারা বাংলাদেশে 29টা ব্রাঞ্চ অফিস আছে। 29টা ব্রাঞ্চ অফিসের উপরে আপনার এক একজন মেডিকেলের অফিসার আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার হেলথ সেবাটা নিয়ে যেতে পারবেন। এরপরে এই কাজটা, স্বাস্থ্য সেবাটা কোম্পানি 1982 সাল থেকে দিয়ে আসতেছে। 2003 সালে কোম্পানি আমাদেরকে অর্থ সেবা দিতেছেন। এই অর্থ সেবার ভিতরে আপনার প্রায় 2003 থেকে আজকে 2025 পর্যন্ত কোম্পানির রেজিস্ট্রি অনুযায়ী 16 লাখ মানুষ আছে। এই 16 লাখ মানুষের ভিতরে অসংখ্য মানুষ তাদের লাইফ পরিবর্তন করে ফেলছে আমাদের কোম্পানির অর্থ সেবা দিয়ে। মানি ফ্রিডম, যেটা আপনাকে কোম্পানি দিতেছে, মানি ফ্রিডম, আপনি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে টাকা ইনকাম করবেন সেটার জন্য আমাকে আপনি নক করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এছাড়াও এরপর আমাদের আছে টাইম ফ্রিডম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কোম্পানিতে আজকে 6 বছর জার্নি। এই 6 বছরের ভিতরে ইনশাল্লাহ আমার এমন একটা অবস্থান হয়ে গেছে, আমি যে টাকাটা ইনকাম করতেছি এই ইনকাম করার জন্য আমার থেকে এমন কোনো টাইম নির্ধারিত নাই কোম্পানিকে দিতে হবে। নিজের মনে চাইলে যেখানে মনে হয় সেখানে খুশি চলে যায়, নিজের ইনকাম চলে আসে। এই সিস্টেমটা বোঝার জন্য আপনি আমাকে সময় দিতে হবে। কিভাবে আপনার টাইম ফ্রিডমে আপনি চলে আসবেন আমার সাথে ইনশাল্লাহ 2 বছর সময় দেওয়ার অথবা 3 বছর সময় দেওয়ার মাধ্যমে। এরপর হচ্ছে যে আপনার সেলিব্রিটি। ইনশাল্লাহ 6 বছরের ভিতরে আমার বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার এই কোম্পানির সিস্টেমে মার্কেটিং তৈরি করে ফেলছি। ওই তৈরি করার ভিতরে কমসে কম আমার এখানে অনেক মানুষ আমাকে সম্মান দিতেছে, রেসপেক্ট করতেছে, এমনকি অনেক ভালোবাসতেছে। এই কারণে আপনি mxn এ যে কোনো চাকরির পাশাপাশি থাকেন না কেন, আপনি সময় দিয়ে লেগে থাকবেন।
প্রিয় গাইস, তো আপনি যদি mxn এ যদি সময় দেন, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনার জীবনে 2 থেকে 3 বছরের মধ্যে আপনার যে একটা ফ্রিডম লাইফ আপনি চেতেছেন, আপনার জীবনে আপনি স্বপ্ন দেখতেছেন, কেননা এই স্বপ্নটা সব মানুষেরই, তার মন মতো সে জীবনযাপন করবে, তার মন মতো সে ইনকাম করবে, সে সুস্থ থাকবে, সে সেলিব্রিটি হবে। এই জিনিসগুলো যদি আপনি পেতে চান, আমার সাথে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ইনশাল্লাহ mxn এর বিষয় নিয়ে আপনাকে আমি পারদর্শী করে তুলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনার সময় থাকে আর না থাকুক, আপনার দরকার হোক না না দেওয়া হোক, আপনার আত্মীয় স্বজনের যে কোনো একজনের দরকার হয়ে যাবে আমার ভিডিওটা। এই জন্য সবার সাথে শেয়ার করবেন আর আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।